আগের ম্যাচে করেছিলেন অ্যাসিস্ট, এবার নামলেন বদলি হিসেবে, সেখানে করলেন জোড়া গোল। দুই ম্যাচে দলের জয়ে রাখলেন অবদান। আন্দ্রেস পেরেইরা যে ফর্ম দেখাচ্ছেন তাতে কার্লোকে যেন বার্তা দিয়ে রাখছেন, এই ফর্ম কি পেরেইরা আবারও আনবেন জাতীয় দলে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
গত কয়েক মৌসুম ধরে খেলেছিলেন ইপিএলের ক্লাব ফুলহ্যামে, কিন্তু সেখান থেকে নতুন মৌসুমে চলে আসেন ব্রাজিলে। অনেক ক্লাবের অফার ছিল হাতে, এমনকি একাধিক বেতনেরও প্রস্তাব ছিল। তবে সবকিছুকে উপেক্ষা করে ব্রাজিলের মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরা, যে কারণে যোগ দেন ব্রাজিলের ক্লাব পালমেরাসে। ফুলহ্যামের প্রায় তিন মিলিয়ন বেতনকে উপেক্ষা করে আসেন ব্রাজিলের ক্লাবে, আর সেখানে এসে সফলতা পেতে সময় লাগেনি তার। পেরেইরার পালমেরাসের হয়ে অভিষেক ইন্টারন্যাশনালের বিপক্ষে সে ম্যাচে বদলি নামেন তিনি। আঠাশ মিনিট খেলে passing, chance create, tackle, long ball সবকিছুতে পারদর্শিতা দেখান। তবে তার আসল ম্যাজিক দেখা যায় এরপর। সিরিয়ার অভিষেকের পর কোপা লিবার্তাদোরেস খেলতে নামেন মাঠে, আর সেখানে অ্যাসিস্ট করেন তিনি, সেটিও আবার আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব রিভার প্লেটের বিপক্ষে, যে অ্যাসিস্টের উপর ভর করে দুই এক ব্যবধানে জয় পায় পালমেরাস। সে ম্যাচে চুয়াত্তর মিনিট খেলে চান্স ক্রিয়েট, ক্রস, লং বলে পারদর্শিতা দেখান তিনি। এরপরের ম্যাচে ফিরে তো নিজেকেই ছাড়িয়ে যান তিনি, মাত্র পনেরো মিনিট খেলেই করেন জোড়া গোল। ফোর্টলিজার বিপক্ষে সিরিয়ার ম্যাচে পঁচাত্তর মিনিটে মাঠে নামেন তিনি। মাঠে নামার সাত মিনিটের মাঝে করেন এক গোল, এরপর একই গুণিতক ফলো করেন, আরও সাত মিনিটের মাঝে করেন আরেক গোল। সবচেয়ে বড় ব্যাপার হলো দুই গোলেই পেরেরা করেছেন বক্সের বাইরে থেকে। বিরাশি মিনিটে বল নিয়ে আসেন ফিলিপে এন্ডারসন, বাড়িয়ে দেন ডি বক্সের সামনে থাকা পেরেইরার দিকে। বল পেয়ে নিজের কন্ট্রোলে নেন পেরেইরা, জায়গা তৈরি করে নিয়েই পোস্টেই শট করেন। লাফ দিয়েও যেই শট ফেরাতে পারেনি গোলরক্ষক। এরপর বিরানব্বই মিনিটে ডিবক্সের সামনে মাঝামাঝি বল পান তিনি, আবারও করেন একই রকম শট, তাতেই জোড়া গোল পান নিজে, দল পায় চার এক গোলের জয়। অন্য অনেকের ব্রাজিল দলের নিবেদন নিয়ে প্রশ্ন থাকে, তবে নিবেদনের বেলায় যেন টপ নচ পেরেইরার। বেলজিয়ামে জন্ম নিলেও প্রথম বাইরের দেশে জন্ম নেওয়া খেলোয়াড় হিসেবে খেলেছেন ব্রাজিলে, যখনই সুযোগ পেয়েছেন মেলে ধরেছেন। তার মতো একজন দরকার ব্রাজিল দলে, কেননা তার লং বল ব্রাজিলের মতো দলের জন্য বেশ কার্যকর, যেখানে আছে অনেক গতিশীল উইঙ্গার। এর বাইরে মাঝ মাঠে ওয়ার্ক রেট ও ক্রিয়েটিভিটি আদায় করেন তিনি, যাও ব্রাজিলের জন্য খুব জরুরি। মাঝ মাঠে খেলতে পারেন নানা পজিশনে, হতে পারেন যোগ্য বিকল্প। সেলেসাওদের হয়ে দুই অ্যাসিস্টও আছে তার। সবকিছু মিলিয়ে কার্লোর ভাবনার নাম হতে পারেন পেরেইরা। পেরেইরা বিশ্বকাপে থাকবেন কিনা নিশ্চিত নয়, তবে তাকে নিয়ে যে ভাবতে বাধ্য হবেন কার্লো, তাতে নেই কোনো সন্দেহ।